সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জনতার গোয়েন্দার জনতার কথা। যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে স্বাগত। দর্শক, আপনারা জানেন বাংলাদেশ এখন রাজনৈতিক একটি সংকট চলছে এবং বাংলাদেশের যে রাজনৈতিক সংকট যেটা সৃষ্টি করেছিলেন বাংলাদেশের বিগত সরকার, সেই সংকটের কারণে যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই গণ অভ্যুত্থানে চোদ্দোশোর মতো, মানে বাংলা জাতিসংঘের জরিপ অনুসারে চোদ্দোশোর মতো আমাদের ছাত্র জনতা মারা গেছেন এবং বাংলাদেশের হিসাবে ষোলোশো হবে। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক সংকট থেকে অবশ্যই বের হয়ে আসতে হবে, কারণ রাজনৈতিক সংকট থেকে বের হয়ে না আসতে পারলে বাংলাদেশ একটি সুন্দর সুন্দর পরিবেশ বা বাংলাদেশ বহির্বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় যেতে পারবে না। আজকে সংবাদ সম্মেলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী যিনি একটি কথা বলেছেন, সুন্দর একটি কথা বলেছেন, একদম বাস্তব কথা বলেছেন। সেটা হলো তারেক সাহেব এবং আমাদের প্রধান উপদেষ্টা doctor professor Mohammad professor Mohammad doctor Yunus লন্ডনে যে মিটিং হবে সেই মিটিং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা একটু ভালো হবে এবং সুন্দর হবে এবং বাংলাদেশ একটি আস্থাশীল জায়গায় আসবে। কথাটা একেবারে অমূলক নয়, কথাটা সুন্দর কথা। আমরাও চাই বাংলাদেশটি একটি আস্থাশীল জায়গায় আসুক এবং রাজনৈতিক সংকটটা কেটে যাক। কারণ বাংলাদেশের আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। তা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে বাংলাদেশে আর কোনো দল থাকে না বললেই চলে। একমাত্র বিএনপি রয়েছেন, যাদের একটা মোটা অঙ্কের মোটা দাগের ভোট রয়েছে বাংলাদেশে এবং তাদের বাংলাদেশ সব সর্ববৃহৎ দল বিএনপি। এই বিএনপিকেই বাংলাদেশকে নার্সিং করতে হবে। নার্সিং করে তাদের হাতেই তাদেরকেই বাংলাদেশের রাজনৈতিক যে সমস্যা বা সংকট যে সৃষ্টি হয়েছে তাদের হাতে তুলে দিয়ে তাদেরকেই সেটাকে সমাধানের ভার দিতে হবে। তাহলে একটি সুন্দর পরিবেশ বিরাজ করবে। আর যেহেতু বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, নির্বাচনে আসার কোনো সম্ভাবনা নাই, সেক্ষেত্রে তাদেরকেই সুযোগটা বেশি দিতে হবে। আমি মনে করি প্রফেসর ডক্টর ইউনূস সাহেব যে চিন্তা চেতনা থেকে যিনি কাজটা করেছেন, লন্ডনে যে মিটিংয়ের আয়োজন করেছেন, একটা সুন্দর কাজ করেছেন, নিঃসন্দেহে একটা সুন্দর কাজ এবং উনি বাহাবা পাওয়ার মতো একটি কাজ করেছেন। কারণ বাংলা কারণ ওনারা তো হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট। অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট ওনারা আর কতদিন থাকবেন, তাই না? মাঠে আমাদের সশস্ত্র বাহিনী, জাতিসংঘ এটা নিয়ে একটু প্যারা পীড়া দিচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক দল ক্ষমতায় আসতে হবে এবং গণতন্ত্র ফিরে আসতে হবে। আমরাও আশাবাদী এবং রুহুল কবির রিজভীর সাথে আমিও সহমত পোষণ করি। বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ সহমত পোষণ করছে করছেন যে যে বাংলাদেশের রাজনৈতিক সংকটটা কেটে যাক এবং এবং গণতন্ত্র ফিরে আসুক, সংসদীয় আবার সংসদ বসুক এবং বাংলাদেশের মানুষের কথা ভাবুক, এটা আমরাও চাই। তো রিজভী সাহেবের কথার উপরেই ভর করে বলতে চাই, এটাই যেন হয়, যেন সুন্দর আশার আলো যেন বাংলাদেশের আমরা আবার দেখতে পাই। তারেক সাহেব এবং ডক্টর ইউনূস সাহেবের মিটিং যেন একটা ফলস্বরূপ নিয়ে আসে বাংলাদেশে এবং খুব দ্রুত একটি নির্বাচন হয়ে গণতান্ত্রিক একটি রাষ্ট্রে পরিণত হোক বাংলাদেশ এবং বাংলাদেশ ভালো থাকুক, সুস্থ থাকুক। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।